আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবার জন্য আবারও একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর এটা হচ্ছে বিফ তেহারি রেসিপি। ঘরে থাকা মশলায় খুব অল্প সময়ে ঝরঝরে পারফেক্ট বিফ তেহারি আপনারা কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক। বিফ তেহারি তৈরি করার জন্য ফার্স্টেই চুলার উপরে আমি একটি বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সরিষার তেল। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েই করতে হবে। এরপরে আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করছি। এখানে আছে চারটা তেজপাতা, ছয় সাত টুকরা দারুচিনি, এক চামচের মতো সাদা কালো গোলমরিচ, ছয় সাতটা সবুজ এলাচ, দুইটা কালো এলাচ, একটা জায়ফলের চার ভাগের এক ভাগ, জয়ত্রীর চার ভাগের এক ভাগ আর একটা স্টার অ্যানিসের হাফ আমি এখানে ব্যবহার করেছি। এরপর মশলাগুলো আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি অথবা মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এখানে আমি অ্যাড করেছি। পেঁয়াজটাকেও আমি বেশ কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিব। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করব। তো তেলের সাথে পেঁয়াজটা আমি হাই হিটেই কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ থেতো করা রসুন আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এই মশলাগুলো আমি তেলের সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখন অ্যাড করে দিচ্ছি একদম ভরে দুই চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এটাও আমি বেশ কিছুক্ষণ একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে অ্যাড করে দিলাম ভরে এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া আর দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এটাও কিন্তু চামচটা উঁচু করেই ভরে দিয়েছি। এটাও বেশ কিছুক্ষণ মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিলাম ফেটানো টক দই হাফ কাপ পরিমাণ। তো এখানে আমি কোনো রকম পানি দিচ্ছি না, টক দই যে পানিটা আছে সেই পানিতেই মশলাটা কষিয়ে নিব আমি এখানে। আট নয়টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে এখানে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব আমি এখানে স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। লবণটা যদি পরবর্তীতে আরও লাগবে মনে হয় তো আমি অ্যাডজাস্ট করে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি মিনি প্যাকেট দুইটা টমেটো সস। আপনারা চাইলে এখানে দুই টেবিল চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন। মশলাটা কিন্তু বেশ সময় নিয়ে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তেলটা কিন্তু সেপারেট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস অ্যাড করে দিলাম। আমি এই মাংসগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দুই তিনটা হাড়ের টুকরা আছে, তো ওইটা একটু আস্তই আছে। আর যে মাংসর পিসগুলো ছিল ওইগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম।
মাংসটাকে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর লো ফ্লেমেই আমি এটাকে বেশ সময় নিয়ে কষিয়ে নিব। আর মাঝে মাঝে আমি এটাকে নেড়ে চেড়ে দিব যাতে এর নিচে লেগে না যায়। এ পর্যায়ে কিন্তু বেশ কিছুটা পানি উঠে এসেছে, আরও কিছুটা পানি উঠে আসবে আর সেই পানিতেই আমি মাংসটাকে সিদ্ধ করে নিব।
তবে আপনাদের যদি এক্সট্রা পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। ধৈর্য ধরে যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আর নতুন ভিউয়ার্স হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কেওড়া জল, দেড় চা চামচের মতো হবে। আর মাংসটা কিন্তু এই পর্যায়ে একদম নরম হয়ে গিয়েছে, সফট হয়ে গিয়েছে আর তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। তো মাংসটা আমি এবারে আলাদা করে নিব, মশলাটা থেকে একটা বাটিতে তুলে নিচ্ছি। আর যে বাকি মশলাটা রয়ে গিয়েছে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আবারও এক টেবিল চামচের মতো আদা বাটা। আর তেলটা যথেষ্ট পরিমাণে আছে, তো সেজন্য আমি এখানে আর তেল ব্যবহার করলাম না। অতিরিক্ত তেল হলে কিন্তু খেতে পারবেন না, তবে আপনাদের কাছে কম মনে হলে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর আমি আগে থেকেই ধুয়ে স্ট্রেনারে ঝরিয়ে রেখেছিলাম এক কেজি পরিমাণ পোলাওয়ের চাল। তবে আপনারা চালটা আর একটু কমিয়ে ব্যবহার করবেন। এক কেজি গরুর মাংসের ক্ষেত্রে আপনারা এইখানে সাড়ে সাতশো গ্রামের মতো চাল ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু মাংস আর চালের মেজারমেন্টটা একদম পারফেক্ট হবে।
রান্না করার সময় হঠাৎ মেহমান চলে আসায় আমি চালের পরিমাণ কিছুটা বাড়িয়ে দিয়েছি।
তো আমি এখানে ফোটানো গরম পানি দিয়ে দিলাম। যতটুকু চাল তার দ্বিগুণ পরিমাণে পানি দিতে হবে। মেজারমেন্টটা হয়তো আপনারা সবাই জানেন। তো আমি এখানে স্বাদ মতো লবণও অ্যাডজাস্ট করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস, এতে কিন্তু পোলাওটা বেশ ঝরঝরে আর সাদা হবে, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি এখানে সাত আটটার মতো আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি সেই মাংসটা। আর দিয়ে আমি বেশ ভালো মতো এটাকে মিক্স করে নিচ্ছি। একটু সময় আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আর এটার পানিটা অনেকটাই টেনে গিয়েছে, তবে এখন অনেকটাই পানি আছে। আমি এটাকে একদম চুলার লো ফ্লেমে রেখে দিয়েছি। কিছু কিশমিশও দিয়ে দিলাম আর দেড় চামচের মতো কেওড়া জল। আপনারা চাইলে এই পর্যায়ে এখানে কিশমিশটা আরও বাড়িয়েও দিতে পারেন, আমার ছেলে পছন্দ করে না সেজন্য আমি একটু কম ব্যবহার করলাম। আর দিয়ে দিতে পারেন কিছু আলু বোখারা, আপনারা যদি পছন্দ করেন। আমার কাছে নেই সেই জন্য আমি দিলাম না, তবে দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। কিশমিশটা দেওয়ার পরেও আমি এটাকে দমে রেখে দিয়েছিলাম আরও কিছুক্ষণ। এ পর্যায়ে আমি এখানে তিন চা চামচের মতো ঘি ব্যবহার করছি। ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু শাহি একটা ফ্লেভার পাবেন। আর কেওড়া জলটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলেই কিন্তু তেহারির একটা শাহি স্মেল পাবেন। কেওড়া জলটা দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন এটার কত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছেন। এটার ঘ্রাণটা আপনার পুরো বাসায় একদম ছড়িয়ে পড়বে, খুবই ভালো লাগবে। আপনারা কিন্তু এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এটাকে আমি বেশ সময় নিয়ে দমে রেখেছিলাম একদম লো ফ্লেমে, আর এটা কিন্তু এই পর্যায়ে একদম ডান। তো আমি এটাকে নামিয়ে নিয়েছি আর এটা একদম পারফেক্ট ঝরঝরে হয়েছিল। আপনার সাথে আমি একটু সার্ভ করে শেয়ার করছি।
রেসিপিটা হুবহু ফলো করে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, এতটাই পারফেক্ট আর মজাদার হবে যে এই তেহারিটার ফ্যান হয়ে যাবেন আপনারা। খেতে কিন্তু আসলেই দারুণ হয়েছিল,
আলহামদুলিল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদিও আমি একবার বলে দিয়েছি। তো আমার এই বকবক এতক্ষণ ধরে সহ্য করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।